বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরাতে শাসক দলের দ্বারা এমন এক আন্দোলন হয়েছে গতকালকে, যে আন্দোলন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলতে পারে, যে আন্দোলন সারা পৃথিবীতে ব্যতিক্রমী আন্দোলন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, ইতিহাসে নাম লেখানো থাকবে। এবং এই ধরনের আন্দোলন ত্রিপুরা রাজ্যের মানুষ তো কি, ভারতবর্ষের মানুষও কি, সারা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেছে বলে আমার মনে হয় না। এই আন্দোলনটার জন্য তাদের মানে বুদ্ধিমত্তাকে আলাদাভাবে উল্লেখ করতে হবে। আন্দোলনটা কি? শাসক দল বিরোধী দলের বিরুদ্ধে আন্দোলন করেছে। বিরোধী দলগুলোর বিরুদ্ধে কিসের আন্দোলন? বিরোধী দলগুলো নাকি বিরোধী দল হিসেবে তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছে না এবং বিরোধী দলের ভূমিকা মানুষ নাকি খুশি না, মানুষ নাকি তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো জনগণ বিরোধী দল হিসেবে সিপিএম, কংগ্রেস বা অন্যান্য যে দলগুলো রয়েছে তাদেরকে মানুষ মেনে নিতে পারছে না, শাসক দলও মেনে নিতে পারছে না। শাসক দল বিজেপির মতে তারা বিরোধী দল হিসেবে ব্যর্থ। তো বিরোধী দল হিসেবে ব্যর্থ হলে তাদের কোথায় নেবে, কি করবে, নেক্সট তাদের ভূমিকা কি হবে? এই রাজনীতিতে, গণতান্ত্রিক রাজনীতিতে শাসক দল বিরোধী দল হয়, বিরোধী দল আবার শাসক দল হয়, এরপরে শাসক দল থেকে আবার বিরোধী দল হয়। তো সুতরাং যারা শাসন ক্ষমতায় ছিল এবং দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি, তাদেরকে মানুষ শাসন ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদেরকে বিরোধী দল বানিয়েছিল। এবার তারা বিরোধী দল হিসেবেও তারা তাদের দায়িত্ব পালন করতে পারছে না। সুতরাং শাসক দলের মতে তাদেরকে মানুষ বিরোধী দলের অবস্থান থেকেও ছুঁড়ে ফেলে দিয়ে তাদেরকে শাসক দলে পরিণত করবে। অর্থাৎ আগামী দিনে বর্তমান যে বিরোধী দলগুলো আছে, তারা যে ত্রিপুরা রাজ্যের শাসন ক্ষমতায় আসছে বা ত্রিপুরা রাজ্যে যে সরকার গঠন করতে যাচ্ছে, এইটা শাসক দল মনে করছে বা শাসক দল এটা চাইছে বলেই তাদের বিরুদ্ধে, বিরোধী দলের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। নর্মালি আমরা কি দেখি, সারা পৃথিবীতে আমরা দেখি শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করতে বিরোধী দল আন্দোলন করে এবং টেনে হিচড়ে নামিয়ে ফেলবো, ক্ষমতা থেকে একদম ছুঁড়ে ফেলে দেবো ইত্যাদি ইত্যাদি গর্জন করে তাদের কঠিন কঠিন কঠোর কঠোর কথাগুলো তারা বলে থাকে। সর্বত্র আমাদের রাজ্যেও সবসময় এটা হয়েছে, বিরোধী দল শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করেছে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। এই সরকার দুর্নীতিগ্রস্ত, এই সরকার মানুষের ওপর দমন পীড়ন করছে, এই সরকার সংবিধান মানছে না, এই সরকার অন্যায়ভাবে কাজ করছে, স্বজন পোষণ করছে ইত্যাদি ইত্যাদি কথাগুলো সবসময় বিরোধী দলগুলো করে আপনার সরকারের বিরুদ্ধে, সরকারি দলের বিরুদ্ধে। কিন্তু শাসক দল এবং পুরো সরকার, আমি যতটুকু জানলাম যে পুরো ক্যাবিনেটই নাকি কালকে রাস্তার মধ্যে, আগরতলার রাস্তায়, কেউ উদয়পুরের রাস্তায়, কেউ ধর্মনগরের রাস্তায়, কেউ সাবরুমের রাস্তায়, কেউ অমরপুরের রাস্তায়, কেউ সোনামুড়ার রাস্তায়, তো কেউ খোয়াইয়ের রাস্তায়, সর্বত্র নাকি তারা নাকি নেমে পড়েছে। অর্থাৎ পুরো ক্যাবিনেট, পুরো সরকার, রাজ্য সরকার বলছে যে বিরোধী দলকে আর বিরোধী দল থাকতে দেবো না। কত এতদিন হয়ে গেছে তারা 6-7 বছর হয়ে গেছে বিরোধী দল হিসেবে থাকছে, আর কতদিন, আর কত? যেমন বিরোধী দল বলে না, এতদিন হয়ে গেছে, এইবার পরিবর্তন দরকার, এইবার সরকারের পরিবর্তন দরকার, নতুন দলের সরকার আসা দরকার। তো শাসক দলও এরকমভাবে বলছে, তাদের মনের কথা বলছে তারা, যে আর কত এরা বিরোধী দল থাকবে, কংগ্রেস সিপিএম এরা কতদিন হয়ে গেছে আজকে বিরোধী দল হিসেবে কাজ করছে, এইভাবে কতদিন থাকতে পারবে? আমাদের কি বিরোধী দল হওয়ার যোগ্যতা নেই? আমরা কি বিরোধী দল হতে পারি না? আমাদের কি সেই ক্ষমতা নাই? তো আমাদেরকেও তো মানুষের বিরোধী দল বানানো উচিত। তো সুতরাং আমাদের বিরোধী দল হতে হলে কি হতে হবে? তাদেরকে বিরোধী দলের অবস্থা থেকে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে। বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলার কেউ বলে কথা কেউ বলেনি, কেউ গোমতী নদীতে, হাওড়া নদীতে, মুহুরী নদীতে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা কেউ বলেনি। তারা বোঝাতে চাইছে তাদেরকে বিরোধী অবস্থান থেকে একেবারে শাসন ক্ষমতায় ছুঁড়ে ফেলে দেবে। এই রকম মনোভাব নিয়ে গতকালকে আন্দোলন হয়েছে আগরতলাতে। আগরতলা মানুষ দেখেছে, মজাও পেয়েছে আশা করি অনেকে। আমিও যখন একটু একটু ক্লিপ যখন দেখলাম সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন স্থানীয় চ্যানেলগুলোতে, আমিও বেশ মজা পেয়েছি, ভালো লেগেছে। বুদ্ধিমত্তার যে বিকাশ হচ্ছে, এমনিতেও তো বিকাশ সম্বন্ধে তো মানে কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম যে বিকাশবাবুর কীরকম বিকাশ হচ্ছে, এবং বিকাশবাবুর ডানে বাঁয়ে অনেকেরই তো এরকমভাবে বিকাশ হচ্ছে। মানে বিকাশটা যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, এইটা বোঝা গেছে। আর তারা তো সবসময় বলেই বিকাশ বিকাশ বিকাশ। তো এই রকমভাবে তাদের বুদ্ধিমত্তারও বিকাশ হয়েছে, রাজ্য রাজনীতিরও বিকাশ হয়েছে। রাজ্য রাজনীতি একটা উচ্চ লেভেলে চলে গেছে, যেখানে সরকার এবং শাসক দল মিলে মিশে একাকার হয়ে বিরোধী দলের বিরুদ্ধে আন্দোলনে নামে। এবং সেইখানে দেখলাম একজন বয়স্ক মন্ত্রী, প্রবীণ মন্ত্রী, বা রাজ্য সরকারের মধ্যে একমাত্র বোধহয় তিনি বোধহয় সবচেয়ে সচল মন্ত্রী হিসাবে মানুষের সামনে থাকেন সবসময়। তো ওনাকে দেখলাম হিসাব দিতে যে অতীতে ত্রিপুরা রাজ্যে যে মার্ডারগুলো হয়েছে, যে অন্যায়গুলো হয়েছে, উনি যে নামগুলো বলেছেন, যে ঘটনাগুলো বলেছেন, একটা কথা উনি মিথ্যে বলেননি। সে সুখরাম দেববর্মার হত্যা হোক, মন্টু সাহার হত্যা হোক, বা আপনার পরিমল সাহার হত্যা হোক, দেবল দেবের হত্যা হোক, এই সমস্ত ঘটনাগুলো তিনি বলেছেন, সত্যি কথা বলেছেন। এগুলি নিয়ে কোনো তর্ক বিতর্ক হতে পারে না। এবং কোনো পুরনো ফাইল যদি সরকার আবার নতুন করে খুলে যদি তার বিচার করার যদি উদ্যোগ নেয়, তাহলে সে নিয়েও কোনো অভিযোগ হতে পারে না। কিন্তু কথা হলো, এরা সবাই প্রায়, সুখরাম দেববর্মা তো অফিসার ছিলেন, এসডিএম ছিলেন, এই অফিসারদেরকে বাদ দিলাম, সরকারি কর্মচারীদেরকে বাদ দিলাম, বাকি সবাই কিন্তু কংগ্রেস দলের নেতা ছিলেন।
বিজেপি এই কংগ্রেস দলের নেতাদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, তাদের জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য we want justice, we want justice করেছে রাজ্যের মধ্যে, মানে আগরতলাতে, রাজধানী শহরে। এবং তারা এটাও বলেছে যে এইগুলি যদি বন্ধ না হয়, তাদের যদি বিরোধী দলের ভূমিকা বন্ধ করে তারা যদি শাসক দলে পরিণত হওয়ার চেষ্টা না করে, তারা যদি শাসন ক্ষমতায় না যায়, তাহলে বিজেপি সারা রাজ্যে আরও তীব্র আন্দোলন গড়ে তুলবে বিরোধী দলের বিরুদ্ধে এবং বিরোধী দলকে যে কোনো অবস্থাতে তাদেরকে বিরোধী অবস্থান থেকে তাদেরকে একেবারে ধাক্কা মেরে বাধ্য করবে তাদেরকে শাসন ক্ষমতায়, রাজ্য সরকারের ক্ষমতায় যেতে। তো এই একটা ব্যতিক্রমী জিনিস আমার মনে হয়েছে যে আপনারা সবাই দেখেছেন কি না, এটা যদি ভালো করে খেয়াল করেছেন কি না, সেটা আমার মানে টেনশন ছিল। তার জন্য মনে হয়েছে যে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটা ভালো করে আপনাদের বুঝিয়ে বলি যে আপনারা যারা মনে করছেন যে বিরোধী দলগুলো দায়িত্ব পালন করতে পারছে না বা বিরোধী দলগুলো আর কতদিন বিরোধী অবস্থানে থাকবে, তারা কবে সরকারে আসবে, অনেক সিপিএমের কর্মীরা হতাশায় ভুগছিল, অনেক কংগ্রেস কর্মীরা হতাশায় ভুগছিল যে আগামী 2028 সালে সরকার বানাতে পারবে কিনা বা তার আগে কোনো রকমভাবে সরকারের পরিবর্তন হবে কিনা। তো তাদের এই কথাটাই বলার যে তারা সরকারে ক্ষমতায় আসবে এইটা তারা যতটুকু চিন্তা করছে তার চেয়ে অনেক গুণ বেশি চিন্তা করছে কিন্তু শাসক দল ভারতীয় জনতা পার্টি এবং রাজ্য সরকারে বসে থাকা মহানুভব যারা আছেন, ভগবানতুল্য ব্যক্তিরা যারা আছেন, তারা সবাই মিলে দিনরাত এটাই ভাবছেন যে আর কতদিন কংগ্রেসকে বিরোধী দল হিসেবে সহ্য করা যাবে, কংগ্রেস কেন সরকারে আসবে না, সরকারে আসতেই হবে তাকে, এবং সরকারে আসতে হবে না, সরকারে এরা ছুঁড়ে ফেলে দেবে কংগ্রেসকে আগামী দিনে। তো সুতরাং কংগ্রেস কর্মী নেতাদের টেনশনের পাশাপাশি এটা বিজেপিরও টেনশন কংগ্রেসকে ক্ষমতায় আনার। সুতরাং কংগ্রেস কর্মীরা অত টেনশন করবেন না, অত চিন্তা করবেন না, অত মানে কান্না টান্নাও করবেন না। আগামী দিনে আপনাদের মানে শাসন ক্ষমতা এনে দেওয়ার জন্য বিজেপি যথেষ্ট চেষ্টা করছে, পরিশ্রম করছে, পয়সাও খরচ করছে, রাস্তাতেও নামছে, মন্ত্রীরা এই এয়ার কন্ডিশন রুম থেকে বেরিয়ে এসে এয়ার কন্ডিশন গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে ঘেমে টেমে পরিশ্রম করে, কেউ কেউ তো নাচানাচিও করে, বেশ মানে হেলে দুলে সব রকমভাবে চেষ্টা করছে আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য। একটা সরকার আর কত করতে পারে আপনাদের জন্য? একটা সরকার, একটা শাসক দল আপনাদের জন্য আর কত করতে পারে, আর কত পরিশ্রম করতে পারে? এরপরেও যদি তাদেরকে আপনারা নিন্দা করেন, সমালোচনা করেন, তাহলে আপনাদের রাজনীতি করা উচিত না। আপনারা তাদের ওপর ভরসা রাখেন, তারা আপনাদের জন্য পরিশ্রম করছেন। কংগ্রেসকে ত্রিপুরা রাজ্যে শাসন ক্ষমতায় আনার জন্য বিজেপি দিনরাত পরিশ্রম করছে, আরও করবে প্রয়োজনে, একদম আত্মবলিদান দিয়ে দেবে প্রয়োজনে, নিজেদেরকে মিটিয়ে দেবে প্রয়োজনে, নিজেরা নিঃশেষিত হয়ে গিয়ে পরিপূর্ণভাবে নিজেরা নিজেদেরকে ধূলিসাৎ করে দিয়ে হলেও ত্রিপুরা রাজ্যে কংগ্রেস সরকার আনার জন্য বদ্ধপরিকর ত্রিপুরা রাজ্যের বিজেপি। এই আন্দোলন, বিরোধী দল বিরোধী আন্দোলন করে তারা এটা বুঝিয়ে দিয়েছে। আর তাদের বুদ্ধিমত্তার যে বিকাশ, বিকাশবাবুর চেয়ে অনেক বেশি হয়েছে, এটাও কালকে প্রমাণিত হয়েছে।
সুতরাং নিশ্চিন্ত থাকুন আর ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা যত বন্ধুবান্ধব আছে তাদেরকে শোনার সুযোগ করে দিন, কারণ এটা আপনার একটা রাজনৈতিক ধর্ম, রাজনৈতিক দায়িত্ব, কর্তব্য, এইটুকু অন্তত পক্ষে পালন করেন। বাকিটা আপনার কাজগুলো বিজেপি দেখবে। ভালো থাকবেন সবাই, যত্ন করুন, সবাইকে নমস্কার।